সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার অন্তর্গত হাইল হাওরের তীর ঘেঁষে চায়ের রাজধানী শ্রীমঙ্গল গড়ে উঠেছে। নয়নাভিরাম চা বাগানের পাশাপাশি এখানে আছে পাহাড়, রেইন ফরেস্ট, বিভিন্ন হ্রদ, বিল ও খাল। কাজেই ভ্রমণ পিপাসু মানুষের কাছে শ্রীমঙ্গল হয়ে উঠেছে খুবই প্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। দেশি বিদেশি পর্যটকদের কথা মাথায় রেখে এখানে গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ নানা ধরনের রিসোর্ট ও রেস্তোরাঁ। আমরা শ্রীমঙ্গল ভ্রমণের জন্য বেছে নিলাম রাধানগরের অরণ্য ও বিশুদ্ধ প্রকৃতির মাঝে অবস্থিত অরণ্যের দিনরাত্রি রিসোর্টটিকে। নাম শুনলেই বোঝা যায় বিখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস ও অস্কার জয়ী নির্মাতা সত্যজিৎ রায়ের নির্মিত চলচ্চিত্র অরণ্যের দিনরাত্রি নাম থেকে কর্তৃপক্ষ অনুপ্রাণিত হয়েছেন। এখানে বিভিন্ন রকম ইকো রিসোর্টের পাশাপাশি এসি সহ ভিআইপি রিসোর্টও রয়েছে। আমরা রিসোর্টের শিশিরবিন্দু রুমটি বুক করেছি। চারপাশে পর্যাপ্ত ফুল, পাখি আর বৃক্ষ দেখা যায়। প্রচুর আলো আসার জন্য রুমের জানালার পর্দার উপরে অনেক ফাঁকা স্পেস রয়েছে। সকালে কমপ্লিমেন্টারি নাস্তাতে দেওয়া হয় পরোটা, সবজি ভাজি, ডিম, পেয়ারা, শরবত ও চা। সাধারণত রিসোর্টেই রয়েছে যানবাহনের ব্যবস্থা, তবে চাইলে ভ্রমণের জন্য বাইরের থেকেও বিভিন্ন রেটে পনেরোশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকার মধ্যে সিএনজি চালিত অটো ও চাঁদের গাড়ি পাওয়া যাবে। আমরা তিনজনে সকাল দশটার দিকে বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম নূরজাহান টি এস্টেটে। সবুজে ঘেরা এই চা বাগানটি শ্রীমঙ্গলের সবচেয়ে বড় চা বাগানগুলোর মধ্যে অন্যতম। স্থানটি পরিদর্শন করার পর সুস্মিতা তার অনুভূতি প্রকাশ করতে বলল,
আমার অনেক ভালো লাগছে। আমরা চা বাগান দেখার উদ্দেশ্যেই আসছি সিলেটে। এখানে এসে আমার অনেক ভালো লাগছে, চারপাশে সবুজ, একেবারে প্রকৃতির মধ্যে চলে গেছি। আর এখানে অনেক ভিজিটর্স আছে, অনেকেই দেখছি যে এখনো ঘোরাঘুরি করছে।
এরপর গেলাম Madhupur lake. Nurjahan tea estate থেকে ত্রিশ মিনিটের পথ। এই লেকে লাল ও বেগুনি রঙের শাপলা ফুল ফুটেছে। পাশে রয়েছে বিস্তৃত চা বাগান। লেক ভ্রমণ শেষে আনারস খেয়ে কিছুটা এনার্জি গেইন করলাম। পরবর্তী গন্তব্য লাউয়াছড়া জাতীয় উদ্যান। শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত উদ্যানটি বাংলাদেশের অন্যতম চিরহরিৎ বনাঞ্চল। বিলুপ্তপ্রায় উল্লুক ছাড়াও দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ ও উদ্ভিদ রয়েছে এই উদ্যানে। এখানকার রেল লাইনে হলিউড খ্যাত cinema Around the World in Eighty Days ও দেশীয় সিনেমা আমার আছে জলের শুটিং হয়। লাউয়াছড়া উদ্যান পায়ে হেঁটে দেখার পর ক্লান্ত শরীরে ডাবের পানি খেয়ে বেশ ঝরঝরে আর চাঙা লাগছে। লাউয়াছড়া থেকে শ্রীমঙ্গল শহরের দিকে যেতেই পেয়ে গেলাম রাবার বাগান ও চা গবেষণা ইনস্টিটিউট। চায়ের গুণাগুণ রক্ষা ও গবেষণার জন্য জায়গাটি বিখ্যাত। এবার যাব লাল পাহাড়। চা বাগানের মধ্য দিয়ে প্রায় দুই কিলোমিটার পথ হেঁটে গেলেই পৌঁছে যাই লাল রঙের মাটির পাহাড়ে।
জায়গায়
পাহাড়ের উপর থেকে দেখা যায় চা বাগানের অপরূপ দৃশ্য। দিনের সবশেষ ভ্রমণ গন্তব্য বাইক্কা বিল। যেতে শহর থেকে প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগে। বিভিন্ন দেশীয় পাখি, কীটপতঙ্গ, অতিথি পাখি ছাড়াও বিলে আছে মৎস্য অভয়ারণ্য। শহরের কোলাহলমুক্ত এলাকাটি পাখির কলকাকলিতে মুখরিত। আমরা বিকাল পাঁচটায় এখানে উপস্থিত হয়েছিলাম। এই সময়ে কর্তৃপক্ষ আমাদের সম্পূর্ণ এলাকা ঘুরে দেখতে নিষেধ করলেন। তাই পর্যটকদের অবশ্যই হাতে পর্যাপ্ত সময় নিয়ে এখানে যাওয়া উচিত।
লাঞ্চ কিংবা ডিনারের জন্য শ্রীমঙ্গলের বিখ্যাত রেস্তোরাঁ টি ভিলা ও কুটুমবাড়ির জুড়ি মেলা ভার। আমরা দুই জায়গাতেই খাবার খেলাম। দুই জায়গার অনুভূতি ভিন্ন। চা ও মিষ্টি একসাথে উপভোগ করতে গেলাম শহরের রোদ মিষ্টান্ন ভাণ্ডারে। সাত রঙের চা সহ নানা ধরনের চা উপভোগ করার জন্য গেলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। চা কেনার জন্য সহজেই বিভিন্ন জায়গার খোঁজ পাওয়া যাবে। তবে আমরা গিয়েছিলাম গ্র্যান্ড সুলতান হোটেলের বিপরীতে সালে টি হাউজে। আর শপিংয়ের জন্য গেলাম স্থানীয় মণিপুরি গিফট কর্নার মার্কেটে। ঐতিহ্যবাহী শাড়ি, শাল ইত্যাদি সুভেনির হিসেবে কিনে নিয়ে এলাম। এই ছিল আমাদের এবারের ভ্রমণ বৃত্তান্ত। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যানবাহন সহ ভ্রমণের সকল তথ্য, রিসোর্ট ভাড়া, যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।